খুনের ঘটনার পর্দা ফাঁস করল পুলিশ। সুদের টাকার জন্য ব্যবসায়ীকে বাড়িতে ঢুকে খুন করা হয়েছিল। নদিয়ার তাহেরপুর থানার বাদকুল্লা সম্প্রতি ঘটে যাওয়া ব্যবসায়ী খুনের কিনারা করল রানাঘাট জেলার পুলিশ। ভিন রাজ্য থেকে দুইজন সহ মোট গ্রেপ্তার চার। খুনের মোটিভ ও গ্রেপ্তার নিয়ে কি বলছেন পুলিশ, বিস্তারিত রিপোর্ট। গত 8ই ডিসেম্বর সন্ধ্যা আনুমানিক 7:30 নাগাদ নদিয়ার তাহেরপুর থানার বাদকুল্লার ভাদুরি এলাকায় 50 বছর বয়সী রাজা ভৌমিক নামে এক প্রতিষ্ঠিত ব্যবসায়ী খুনের কিনারা করল রানাঘাট জেলার পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র সহ ঢুকে স্ত্রীর মুখ চেপে ধরে দোতলায় থাকা রাজা ভৌমিককে পরপর দুটি গুলি করে। তবে সিসি ক্যামেরা কিংবা দুষ্কৃতীদের ফেলে যাওয়া কোনো প্রমাণ কিংবা পরিবারের পক্ষ থেকে সুনির্দিষ্ট অভিযোগ কিছুই পায়নি পুলিশ। এমনকি এর নেপথ্যে কোনো শত্রুতা আছে কিনা তাও সুস্পষ্ট ধারণা দিতে পারেনি পরিবার। যদিও রানাঘাট জেলার পুলিশ এবং তাহেরপুর থানা সেই থেকে ঘটনার তদন্তে নেমেছিল। রানাঘাট পুলিশ জেলার উচ্চ পদস্থ পুলিশ আধিকারিকদের প্রচেষ্টায় গতকাল রাতে দুজন এবং আজ বোম্বে এবং রাজস্থান থেকে গ্রেফতার করা হয় অপর দুজনকে। আজ তাহেরপুর থানায় জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ এক সাংবাদিক সম্মেলন করে জানান, সুদের টাকার জন্যই খুন হতে হয়েছিল ওই ব্যবসায়ী রাজা ভৌমিককে। গতকাল বর্ধমান থেকে রাসমণি বিশ্বাস নামে ঘটনার মাস্টার মাইন্ড মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে এই অপরাধের সাথে যুক্ত সৌরভ মজুমদারকে নতুন পাড়া থেকে গ্রেফতার করা হয়। ঘটনার সঙ্গে যুক্ত আরও দুই ব্যক্তি হৃদয় মণ্ডল নতুন পাড়ায় বাড়ি হলেও তিনি রাজস্থানে ছিলেন। হবিবপুরের বাড়ি দেবু বিশ্বাস ছিলেন বোম্বেতে। ডিপার্টমেন্টাল ট্র্যাকিং এর মধ্য দিয়ে তাদের দুজনকে গ্রেফতার করে আজ নিয়ে আসা হয়েছে। তবে দুষ্কৃতীদের মোটিভ ছিল খুন। ধৃতদের 12 দিনের পুলিশি হেফাজতে নিয়ে আসা হয়েছে এবং আপাতত তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের পর আরও পরিষ্কার হবে বিষয়টি। এই ঘটনার বিষয়ে বিস্তারিত কি জানাচ্ছেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার।
গত 8 ডিসেম্বর সন্ধ্যাবেলা মোটামুটি 7:30টার সময় তাহেরপুরে একটা শুটিং ইনসিডেন্ট হয়েছিল। মার্ডার রাজা ভৌমিক নামে ওখানে ওনার বাড়িতে ঢুকে দুটা
মোবাইল মোবাইল এদিকে।
রাউন্ড ফায়ার করা হয়েছিল। ওনার যে ওয়াইফ আছেন ওকে একটু থ্রেট করা হয়েছিল বন্দুক দেখিয়ে। তারপর একদম কমপ্লিটলি ব্ল্যাঙ্ক কেস ছিল, কোনো লোকাল কোনো সিসিটিভি ফুটেজ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সন্ধ্যাবেলা হয়েছে তো কোনো কাছে কোনো বাড়ি বাড়ি কিছু ছিল না, একদম ব্ল্যাঙ্ক, কমপ্লিটলি ব্ল্যাঙ্ক কেস। তো কিছু ওখান থেকে গিয়ে দুটা খোখা পাওয়া গেছিলো, আর এছাড়াও আর কিছু নেই। ফ্যামিলির সঙ্গে জিজ্ঞেস করতে ফ্যামিলি কিছু বলতে পারছিল না কি কে হতে পারে। তো দেন পুলিশ আমার পুরা তাহেরপুর থানার টিম, এর মধ্যে DSP border, SDPO Ranaghat and আমার এসওজি যে স্পেশাল অপারেশনস গ্রুপ আছে যে কল্যাণী থেকে অপারেট করে, কমপ্লিট পুরা টিম ভাবে খুব ভালো তরিকা থেকে ইনভেস্টিগেট করে ফাইনালি কেস মধ্যে কে কে যুক্ত ছিল ওকে বের করা হয়েছে। টোটাল চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। তার মধ্যে একজন এই কমপ্লিটলি যে মোটিভ ছিল, মোটিভ টাকা নিয়ে মনিটারি ইস্যু ছিল। এই নর্মাল ইন্টারেস্ট সুদে টাকা দিত যে মারা গেছেন রাজা ভৌমিক। তো যে পাওয়া যাচ্ছে 4.5-5 লাখ টাকা দিয়েছিল, ওকে নিয়ে একটু ঝামেলা ছিল দুই পক্ষে। তো এর মধ্যে একটা মহিলাও যুক্ত আছেন। তো মহিলাকে বর্ধমান থেকে অ্যারেস্ট করা হয়েছে। যে একজন ছেলে আছে ও তাহিরপুর থেকে লোকালি অ্যারেস্ট করা হয়েছে। আর আমার টিম ডেডিকেটলি ট্র্যাক করছিল যে যে ইনভলভ ছিল, কোথায় যাচ্ছে, কি হচ্ছে। তো ওর মধ্যে দুজনকে, একজনকে পালি থেকে অ্যারেস্ট করা হয়েছে, পালি মানে নিয়ার যোধপুর, রাজস্থান। আর একজনকে বম্বে থেকে অ্যারেস্ট করা হয়েছে, নবী মুম্বাই। ওখানে আমার টিম ফ্লাইট ধরে টিম ওখানে গিয়েছে, লোকাল পুলিশ সঙ্গে লোকাল কোনোভাবে কোঅর্ডিনেট করে ওখান থেকে তুলেছে। আর রাজস্থান আর বম্বে এই দুটা টিম নিয়ে আজকেই সকালে ঢুকেছে আসামিকে। আর বাকি দুজনকে কালকেই অ্যারেস্ট করা হয়েছিল, যে তাহেরপুর থেকে একটা যে মেন মাস্টার মাইন্ড যে মহিলা ছিল, দুজনকে অলরেডি ফরওয়ার্ড করে 12 জন রিমান্ড নিয়ে, 12 দিনের রিমান্ড নেওয়া হয়েছে। আর বাকি এই যে আজকে যে সকালে যে দুজনকে নিয়ে টিম ঢুকেছে, ওকে আজকে ফরওয়ার্ড করা যাবে। ওকে ফার্দার আমি তো 14 দিন রিমান্ড জন্য প্রেয়ার করা হচ্ছে, যতদিন কোর্ট দেবে। तो this was completely a blank case. ये पूरी टीम बहुत अच्छा काम करके और विद इन 3 डेज हम लोग को विद इन ऑलमोस्ट 2 दिन के अंदर we were confirm कि এই এই লোক আছে। তারপর ওকে ট্র্যাক করে, একই তো সব তো দুজন লোকালে ছিল, বাকি দুজন তো বাইরে ছিল যে মেন ফায়ারিং করেছিল। তো ওকে করে তারপর ওকে ডিটেন করে ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তো this was मतलब blank case and a very good, very, I would consider a very big success for Ranaghat police district কি একদম পরিবারও বলতে পারছিল না কি কে হতে পারে, কে মারতে পারে। অনেক রকম কথা থ্রু মিডিয়া या থ্রু নর্মাল যে পাবলিক আছেন ওখান থেকে আসছিল কি এই হতে পারে, কিছু লোক বলছিল কোনো ফ্যামিলি লোক হতে পারে। तो ये सब चीज़ को फाइनली राउंड अप करके ठीक ठाक इन्वेस्टिगेट করে ফাইনালি পাওয়া যাচ্ছে কি this four people were actually involved. আর সব নিজে নিজে যে আছে ও অ্যাকসেপ্ট করে নিয়েছে, কনফেস করেছে কি ছিল। আর যে আর্মস ইউজ হয়েছিল, আর্মস এখনও রিকভার হয়নি, আর্মস রিকভার হবে ডিউরিং রিমান্ড পিরিয়ড। জব আজ থেকে দুজনের রিমান্ড আছে আর দুজনে আসবে, তো রিমান্ডের পরে ইন্টারোগেট করে পাওয়া যাবে কি আর্মস কোথায় ফেলেছে। আর বাকি কিছু জিনিসপত্র আছে যে বাড়ি থেকে কিছু ফোন ওন মিসিং আছে, ও ফার্দার রিকভার করা যাবে।
আচ্ছা, কারণ হিসেবে কিছু কি উঠে এসছে, মানে কি কারণ হতে পারে?
কারণ তো আমি বলেছি মনিটারি ইস্যু, মানে এই টাকা দিয়েছিল আর টাকা ও ফেরত করতে চাচ্ছিল না, একে নিয়ে একটু দুই পক্ষের মধ্যে ঝামেলা হয়েছিল।
তো ফার্দার ওকে নিয়ে ফাইনালি ও থ্রেট দিচ্ছিল, তো ফাইনালি ই বলছিল কি আমি পুলিশকে জানিয়ে দেবো কি তুমি আমার টাকা দিচ্ছ না। তো একে নিয়ে ফার্দার इतना बड़ा स्टेप ये लोग ले लिया।
এই টাকাটা কি ব্যবসায়ী সংক্রান্ত বিষয়ের জন্য লেনদেন ছিল?
ये तो अभी क्लियर नहीं है, वो फर्दर वो देखना पड़ेगा इन लोगों का क्या है। ये तो अभी तो इन इसे वन साइडेड है, क्योंकि ওনার যে স্ত্রী আছে ও বেশি বলতে পারছে না, ও জানে না।
কিন্তু তার স্ত্রী বলেছিল বাড়িতে
স্যার, একটা বিষয়।
হ্যাঁ, যে আমি বলছি না, চুরি নেই, পারপাস ছিল চুরি নেই, পারপাস ছিল একে মারার।
চোর আসছিল।
যে এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে পারপাস ছিল মার্ডার, ডাকাইতি পারপাস ছিল না, মোটিভ ছিল মার্ডার। আর মারার পরে যাওয়ার টাইমে কিছু মোবাইল, কিছু হাজার 1,500 টাকা যে ওর স্ত্রী বলছে, কারণ ও সময় তো ও সিচুয়েশনে ছিল না, ওর তো মানে ऐसा घटना घटने पे कोई अपना घर, अपना पैसा और ये गहना तो नहीं देखेगा, पहले जाएगा अपने भाई हस्बैंड को देखेगा कि হাজবেন্ড দুটা গলির আওয়াজ শোনা যাচ্ছে, কি হয়েছে। তো কিতনা ওর কমপ্লেন যে এসেছে, কমপ্লেন মধ্যে কোনো চিজ বাড়ি থেকে মিসিং আছে এরকম কোনো উল্লেখ নেই, কারণ কি সে সময় তো ও জানতেই পার, মতলব she was not aware কি হুয়া ক্যা। তো লেকিন পরে আমি কোর্টে অ্যাডিং সেকশনে প্রেয়ার দেবো, কিউকি কিছু কিছু জিনিস বাড়ি থেকে মিসিং আছে, যে ডেফিনেটলি আমি খুব কনফিডেন্ট আছি সব আমি পেয়ে যাবো।
স্যার, এদের বাড়ি
না, প্রফেশনাল তো নেই। এর আগে কোনো কেস আছে কি চারজনের? সুজয়?
না স্যার, একজনের একটা পক্সো কেস আছে অনলি, আর অন্য কারোর কেস নেই।
ওকে, না, আগে কোনো ইয়ে নেই, কোনো ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট নেই, ফার্স্ট টাইম
স্যার
ये जिनके सर मुंबई और राजस्थान से जिन लोगों को पकड़ा गया, उन लोगों का घर क्या हुआ है?
ইয়ে। দেখো কাহা কাহা है সব। আগে রাসমণি বিশ্বাস যে মেয়ে আছে, এই বর্ধমানের বাড়ি, তারপর একে ওখান থেকেই অ্যারেস্ট করা হয়েছে। সৌরভ মজুমদার নতুন পাড়ার বাড়ি, এখান থেকেই অ্যারেস্ট করা হয়েছে। দেবব্রত দেবু বিশ্বাস এর বাড়ি হাবিবপুর, আর হৃদয় মণ্ডল এর বাড়ি নতুন পাড়া। হৃদয় মণ্ডলকে রাজস্থান থেকে অ্যারেস্ট করা হয়েছে, আর দেবু যে আছে দেবব্রত, একে বম্বে থেকে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, টাকাটা কাকে দিয়েছিল এই ভদ্রলোক?
মানে কে নিয়েছিল?
রাসমণি,
কে নিয়েছিল?
এই
মানে রাজা ভৌমিক দিয়েছিল রাসমণিকে।
তাহলে রাসমণি কি এদের ডেকে
রাসমণিকে।
রাসমণি মেন প্ল্যান করে, যে এখন পর্যন্ত টিল now ইনভেস্টিগেশনে পাওয়া যাচ্ছে কি রাসমণি প্ল্যান করে লোককে ইনভলভ করে আর এই ঘটনা ঘটিয়েছে।
এনেছিল?
মানে 5 লক্ষ টাকা দিয়ে।
She was the main, 5 lakh টাকা, and she was the main mastermind.
Sir, রাসমণির বাড়ি বর্ধমান আর রাজার বাড়ি ওই রানাঘাট।
রাজা তো এখানে তাহিরপুর।
এখানে বর্ধমান থেকে এখানে কানেক্টেড কি করে?
अब ये तो फर्दर इन्वेस्टिगेशन में पता चलेगा कैसे कैसे इन्वॉल्वमेंट था।
স্যার, এটা কি জমি সংক্রান্ত হতে পারে স্যার?
जमी नहीं, अभी तक तो पैसा का जो आ रहा है। अब টাকা ও পাঁচ দেবু যে আছে দেবব্রত, একে বম্বে থেকে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, টাকাটা কাকে দিয়েছিল এই ভদ্রলোক?
মানে কে নিয়েছিল?
রাসমণি,
কে নিয়েছিল?
এই
মানে রাজা ভৌমিক দিয়েছিল রাসমণিকে।
তাহলে রাসমণি কি এদের ডেকে
রাসমণিকে।
রাসমণি মেন প্ল্যান করে, যে এখন পর্যন্ত টিল now ইনভেস্টিগেশনে পাওয়া যাচ্ছে কি রাসমণি প্ল্যান করে লোককে ইনভলভ করে আর এই ঘটনা ঘটিয়েছে।
এনেছিল?
মানে 5 লক্ষ টাকা দিয়ে।
She was the main, 5 lakh টাকা, and she was the main mastermind.
Sir, রাসমণির বাড়ি বর্ধমান আর রাজার বাড়ি ওই রানাঘাট।
রাজা তো এখানে তাহিরপুর।
এখানে বর্ধমান থেকে এখানে কানেক্টেড কি করে?
अब ये तो फर्दर इन्वेस्टिगेशन में पता चलेगा कैसे कैसे इन्वॉल्वमेंट था।
স্যার, এটা কি জমি সংক্রান্ত হতে পারে স্যার?
जमी नहीं, अभी तक तो पैसा का जो आ रहा है। अब টাকা ও 5 লাখ যে ছিল ওর পিছনে अगर কোনো জমির দলিল ইনভলভ আছে তো এ তো পরে পাওয়া যাবে, এখন অ্যাট প্রেজেন্ট তো ক্লিয়ার নেই।
ঠিক আছে।
পরিবার থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন তদন্ত করতে গিয়ে?
কোন কোন
পরিবার কোনো ইনপুট দেয়নি তো?
फैमिली से कोई?
নেই, পরিবার ইনভলভ ছিলই না, তো পরিবার তো কিছু জানেই না। এই কমপ্লিটলি পুলিশই বের করেছে কে হতে পারে। আর নর্মাল পরিবার সঙ্গে যে কথা হয়েছে, ওনার যে দোস্ত বন্ধু সাথী ছিল ওর সঙ্গে কথা হয়েছে, যার সঙ্গে বিজনেস যে লেনদেন ছিল ওর সঙ্গে কথা হয়েছে। অনেক লোককে ডাকা, অ্যাটলিস্ট কমসে কম মিনিমাম 15, 20, 25 জনকে ডাকা হয়েছে থানায়, রোজ কন্টিনিউয়াসলি চলছিল। তো ফাইনালি করে আর টেকনিক্যাল এভিডেন্স পেয়ে ফাইনালি বের করা হয়েছে। আর তাহেরপুরে ইয়া নর্মাল আমার পিডির মধ্যেও এরকম মার্ডার তো মাঝে মাঝে হয় আর খুব সোজা কেস থাকে, লেকিন this is after a very long time কি এরকম খুব জটিল মামলা ছিল, একদম ব্ল্যাঙ্ক কেস, কোনো এভিডেন্স নেই, কেউ দেখে নেই, কেউ কাউকে পালাতে দেখে নেই, বাড়ি থেকে কোনো এরকম জিনিস নেই কি এই হতে পারে, বাড়ির লোক কিছু বলতে পারছে না। তাও মতলব within 72 hours we were able to crack the case and arrest four। চারজন ইনভলভ ছিল, চারজনকে তুলে নিয়েছে।
তারা কি কোনো বাইক নিয়ে আসছিল না গাড়ি নিয়ে?
আবি তো পরে পাওয়া যাবে, এখন তো নেই।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে, thank you.
Thank you sir.